হ্যালো বন্ধুরা, তোমাদের বলেছিলাম না যে পুজো করব, সেই পুজোর ব্লগটা পরে ছাড়বো। তাই এই যে পুজোর ব্লগটা ছাড়লাম, তোমরা দেখতে কিন্তু ভুলো না। আর অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট করতে ভুলো না। তো দেখো এই যে পুজোটা করছে তোমার দাদা ভাই, বড় ব্রাহ্মণ হয়েছে। তো কি করব বলো, আমরা তো এখানে ব্রাহ্মণ নিয়ে কাজ করি না, আমরা দেশের থেকে ব্রাহ্মণ এনে পুজো করা হয়, কাজ করা হয়। তা দাদাকে ফোন করলাম, তা দাদা বলল আমার তো এখন টাইম হবে না, আমার অন্য জায়গায় পুজোর কথা হয়ে গেছে, তা তোরা এখন নিজেরা খুঁটি পুজোটা নিজেরা করেই কোনো রকম ঘরটা তৈরি কর, তারপরে আমি যখন ঘর হয়ে যাবে সত্যনারায়ণ পুজো করতে গেলে পুজোটা ভালো মতন করে দিয়ে আসবো। তা কি করব, তা বলল দেখে আর এখানে ব্রাহ্মণ আনলাম না, তোমার দাদাভাই নিজে পুজোটা করছে, আর আমার বোনরা সবাই মিলে জোগাড়যন্ত্র করে দিল, দিতে আর এই পুজোটা করছে। তা মিস্ত্রি কাকুরা বলছে হ্যাঁ নিজেরা পুজো করলেও কোনো অসুবিধা নেই, অসুবিধাও হবেও না, তোমরা করো। তাই ভাবলাম যে করেই ফেলি। তা তোমার দাদাভাই এই যে পুজো করছে, দেখো কোনো দিন করেনি তো, তাই সব ভুলে যাচ্ছে। এই কাকুরা বলে বলে দিচ্ছে, তাই করছে পুজোটা। দেখো চারিদিকে ফাঁকা হয়ে রয়েছে। তো পুজোটা হয়ে গেলে ওরা কাকুরা সবাই ঘরটা তৈরি করতে আরম্ভ করবে। তো পুজো না হওয়া পর্যন্ত তো শুরু করতে পারছে না, তাই সবাই কে বসে আছে কে দাঁড়িয়ে আছে। পুজোটা হয়ে গেলেই প্রসাদ প্রসাদ খেয়ে সবাই মিলে আবার কাজে আরম্ভ হবে, কাজ আরম্ভ হবে। তো দেখো কবে যে কমপ্লিট হবে ঘরটা, আজ কতদিন ধরে ঘরটা নিয়ে পড়েছি। তা ঝড় বৃষ্টি হলেও কি অসুবিধা হচ্ছে, দেখতেই তো পাচ্ছ, ফাঁকা চারিদিকে ওইটুকু রেখেছি, ওর মধ্যেই কি থাকা যায়? দেখো কিভাবে রয়েছি আমরা। তো পুজোটা হয়ে গেলেই আমি যে ঘরে গেছিলাম, সোনার রূপো লাগবে বললো, তাই সোনার রূপোটা এনে দিলাম। ওর মধ্যে সোনার উপর জল দিল, তা দিয়ে পুজোটা করছে। তা ওইটা দিতে হয়, বলছে সবাই যে সোনার উপর জল দিতেই হয়, দিয়ে পুজোটা করতে হয়, তাই করলো। দিয়ে পুজোটা হয়ে গেলেই শুরু করবে, সব দাঁড়িয়ে রয়েছে। তো দেখতে থাকো, ব্লগটা অবশ্যই অনেক বড় হয়ে গেছে, কি করব বলো, পুজো করবে মানে সব জোগাড়যন্ত্র করতেই তো সময় লাগবে না। তো বন্ধুরা দেখো লাড্ডু দিয়ে পুজো দেওয়া হচ্ছে।
মিষ্টি আনার মতন সময় হয়ে উঠছে না, তার জন্য লাড্ডু কিনে আনলো, কিনে এনেই পুজো দিচ্ছে। আমি শঙ্খটা বাজাচ্ছি, দেখো অনেক দিন বাজাইনি তো শঙ্খটা বাজছিল না, তাই বহু কষ্টে বাজালাম। তা আমি ভাবলাম যে একটু প্রণামটা করে নিই ঠাকুরকে, প্রণামটা করে নিলাম। নিয়ে ভাবলাম যে এই কাকুদেরকেও একটু প্রণাম করে নিই বলে এই কাকুদেরকে গিয়ে এই যে প্রণামটা করছি, যে এই তোমার দাদাভাইকেও প্রণামটা করলাম। আর পুজোটা হয়ে গেছে। আবার এই পাশাপাশি সব রয়েছে তো বাড়ি, বাচ্চাগুলো রয়েছে, সবার বাড়ি একটু করে প্রসাদ দিয়ে আসবো, তারপরে কাকুদের দেবো প্রসাদ দিয়ে তারপরে এবার টিফিন খাওয়া হবে। তারপরে হয়ে গেল, এই মাটি দিয়ে দিচ্ছে তোমার দাদাভাই। এবার শুরু হবে ঘরটা।